তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নিয়ে আসছি লং ভিডিও। তো আজ খুব একটা ভয়েসে বলতে পারবো না, কারণ গলা এমনিতে আমার ব্যথা করছে, ঠিক আছে? তো শুরু করতে চলেছি আজকে তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে SSC GD ব্যাপারে। একজন বলছে নাকের হাড় অপারেশন করেছি দাদা, কোনো সমস্যা হবে কি? তো এটা কোনো সমস্যা হবে না, পাস করে যাবে, ঠিক আছে? আসছে দ্বিতীয় কমেন্টে, বলছে ব্রেন টিউমার অপারেশন। দেখো ব্রেন টিউমার অপারেশন একটা রিস্কি ব্যাপার আছে, যারা করেছে তাদের মেডিকেলে পাস করার আশা কম আছে, ঠিক আছে? পুরনো আইডি হারিয়ে গেছে যেটাতে অনলাইন করা হয়েছিল এক বছর আগে, তো নতুন আইডি নতুন ফোন নাম্বার দিয়ে করো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ইডাব্লিউএস এর কি সুবিধা আছে, কম নাম্বার পেয়েও মানে ফাইনালে সিলেকশন হয়ে যায়। পা পুড়ে গেছিলো, দেখো পা পুড়ে গেছিলো, এটার জন্য তিন রকমের হয়। এক হচ্ছে গরম জলে পুড়ে যাওয়া, গরম আগুন যেটা হচ্ছে আগুনে কিছু ছ্যাঁকা লেগে পুড়ে যাওয়া সেরকম হয়, বা ডাইরেক্ট আগুনে পুড়ে যাওয়া, ঠিক আছে? তো কোনটা কি হচ্ছে সেই অনুযায়ী চামড়ার ডাক্তার দেখাও, তাহলে সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে? বলছে একটা দাঁত তোলা আছে, এই যে আমার এখানে একটা দাঁত নষ্ট হয়ে গেছিলো, সেটা করতে গিয়ে দুটো দাঁত দেখা গেল, দুটো লাগালাম পাস করলাম। তুমি লাগালে তুমিও পাস করবে, না লাগালে তুমি ফেল করবে ভাই, ঠিক আছে? দূরের লেখা পড়তে পারি না, দূরের লেখা পড়তে পারো না তো ডাক্তার দেখাও চোখের, ডাক্তার দেখালে চোখের সমস্যা সমাধান শেষ হয়ে যাবে, ঠিক আছে? বলছে মোটা ছেলেরা চাকরি পায় না বা কেন পাবে না, তাদের নকনি কেন থাকে বা কেন ঠিক হয় না? মোটা ছেলে বলে কিছু না, দেখো কারো জন্মগত পায়ে লেগে যায়, কারো চর্বির জন্য লেগে যায়। সেটা যদি তুমি ঠিকঠাক করো, আমি যেরকম ভিডিও শর্ট ভিডিওতে দিয়েছি সেই অনুযায়ী যদি করো তাহলে তোমারও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আসছি পরের কমেন্টে, বলছে অনলাইন হচ্ছে না। অনলাইন দেখো হয় না সব সময়, সার্ভার ডাউন থাকে। আমরা সবাই যখন গাড়ি নিয়ে একসাথে রাস্তায় বেরোয় রাস্তা জ্যাম হয়, সকালে সবাই বেরোয় না, রাস্তা খালি থাকে, দুপুরে সবাই বেরোয় না, খালি থাকে, সন্ধ্যায় অনেক রাত্রে কেউ বেরোয় না, খালি থাকে। ঠিক সেরকম সবাই দেখবে দশটার পরে অনলাইন করতে যাচ্ছে, সিস্টেম জ্যাম হয়ে যাচ্ছে, সার্ভার ডাউন মানে সিস্টেম জ্যাম। কি করে হবে? কখন করবে? যখন কেউ করে না তখন করবে। রাত্রে এগারোটা থেকে বা দশটা থেকে বারোটার মধ্যে, দুপুরে দেখবে যাও একটা থেকে আড়াইটার মধ্যে বা সাড়ে বারোটা থেকে আড়াইটার মধ্যে, এরকম টাইমে যেখানে যে সময়ে লোক বাইরে কম ঘোরাঘুরি করে সেই সময় অনলাইনটা করবে, তাহলে হবে, ঠিক আছে? এরপর আসছি পরের কমেন্টে, দেখো যেখানে বলছে ডোমিসিয়াল ঠিকানা আছে আমার, আর স্কুলের সার্টিফিকেটের ঠিকানা আমার আলাদা আছে। তো মেন কথা হচ্ছে অনেকে তো বলে যে আমার ছেলে এই জায়গাতে পড়ছে, বাইরে পড়ছে, সেইখানে পড়ছে, তো সেইখানে কি সে বাসিন্দা হয়ে যাচ্ছে? হচ্ছে না। তোমার I D proof, Aadhaar card, voter কার্ডের ঠিকানা আর রেসিডেন্সিয়াল মানে তুমি বর্তমানে কোথায় বাস করছো সেই ঠিকানাটার উপর ভিত্তি করেই তোমার চিঠি আসে। তুমি যেখানেই পড়াশুনো করো সেটা কোনো মেনশন করে না, সেটা কোনো মান মানে হয় না, ঠিক আছে? ওটাতে কোনো গুরুত্ব দেয় না।
বলছে ফ্ল্যাট ফুটের প্রবলেম, আমি তো বলেছি জুতোর মধ্যে রাবারের টুকরো লাগিয়ে পরবে তাহলে সমাধান। ইডাব্লিউএস কত বছর ছাড় দেবে? দেখো ভাই, এটা তো ক্লিয়ার বলতে পারছি না, এটা দেখে করে তারপরে বলতে হবে। এসএসবিতে ফুল ভিডিও বানায় এসএসবি সম্পর্কে, দেখো আমি নেপাল ভুটান ওটাতে আমি বলেছি এটা ডিউটি করে, ঠিক আছে। বাকি এসএসবির ভ্যাকেন্সি কম থাকে, সিলেকশন হওয়ার আশাও কম থাকে, সেটা হিসাবে দেখে নেবে। বলছে প্রাইভেট পার্টে চুলকানি আছে, ফিটকিরি লাগাতে পারো, ফিটকিরি লাগালে অথবা ক্যান্ডিড বি লাগালো কিন্তু চুলকানি দূর হয়ে যায়, ঠিক আছে। তাড়াতাড়ি হাঁপিয়ে যায় রানিং করতে গেলে। তো এখানে রানিং সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে রানিং যখন আমরা করি হাঁপাতে তো হবে, আর না হাঁপালেও সেটা হয়ে যায়, শরীরে এনার্জি খরচ হচ্ছে, ঠিক আছে। আমি যেমন বাংলা বলছি, আমি তো একদিনে বাংলা বলতে শিখিনি, ছোটোর থেকে আস্তে আস্তে করে করে বলতে শিখেছি, ঠিক আছে। তো এরকমভাবে রানিং যখন তুমি করবে ফার্স্ট টাইম, তখন তোমাকে সমস্যা দেখা দেবে, ঠিক আছে। তুমি যদি প্রত্যেক দিন রানিং করো একটা টাইম ধরে, ধরো প্রথমে করলে তুমি পনেরো মিনিট, পনেরো মিনিট করে কুড়ি বাইশ দিন করলে, তারপরে আবার বাড়ালে আবার বাড়ালে, এরকম করে করে হবে, এমনিতে হবে না। এরপর কেউ যদি বলে দাদা কতদিন রানিং করলে আমি চাকরি পাবো বা পাস করবো, তো তাকে বলবো যে তুমি এই লাইনটাই ছেড়ে দাও। তার কারণ পড়াশোনা আমি কদিন করলে আমি ভালো রেজাল্ট করবো, এরকম যদি কেউ প্রশ্ন করে তার পড়াশোনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে। যেমন পড়াশোনা শিক্ষার কোনো শেষ নেই, সেরকম রানিং আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি খাটার কোনো শেষ নেই। তো এটা যে যত বেশি করে তার কম্পিটিশন ততটাই সহজ মনে হয়, ঠিক আছে। এরপর রানিং তোমাকে প্রত্যেকদিন আধা ঘন্টা তো করতেই হবে। আসছি পরের কমেন্ট, নকশাল ডিস্ট্রিক্ট বলে ছেলেরা সহজে চাকরি পায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি ওবিসি, আমার মতন ওবিসি আরও ছেলে আছে, আমার থেকে পড়াশোনায় কেউ ভালো আছে কেউ খারাপ আছে। ভ্যাকেন্সি পঞ্চাশটা থাকলে সেখানে আমাদের ওবিসি দেখা গেল দুশোটা ছেলে, আর জেনারেলের দেখা গেল যে ভ্যাকেন্সি তিনশোটা ছেলে হচ্ছে সেখানে ছশোটা। তো ব্যাপার তো একই দাঁড়াচ্ছে, তো এখানে সহজ কোথায় হচ্ছে আমাকে দেখাও। কষ্ট করলে নকশাল ডিস্ট্রিক্টে সবাই চাকরি পায়, যারা করে তারাই পায়, ঠিক আছে। তো ওবিসি সার্টিফিকেট না থাকলে কি হবে না অনলাইন? ওবিসি থাক বা না থাক এটা কোনো বড় ব্যাপার নয়, অনলাইন হয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষাতে বাংলা ভাষায় হবে কি হবে না? পরীক্ষা বাংলা ভাষায় হবে। বলছে মেয়েদের ট্রেনিং কেমন হয়? মেয়েদের ট্রেনিং নর্মাল হয়, খুব একটা চাপ হয় না, খুব একটা হার্ডলি হয় না। যারা খাটে তারাই করতে পারে, যারা খাটে না ঘরে তারা করতে পারে না, ঠিক আছে। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছো। আমি অনেক কয়েকটা কিউএনএ প্রশ্নের উত্তর দিলাম। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করে যাবে, কারো কোনো সমস্যা থাকলে, ঠিক আছে, জানার কথা কোনো প্রশ্নের করার থাকলে কমেন্ট করবে। তো ওকে, সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।